একটা সুন্দর নির্বাচন চাই, যে নির্বাচন হবে জনগণের সকল ধরনের মানুষের মতামতের প্রতিফলনের একটি সরকার। শেখ হাসিনাকে পতন কেন? শেখ হাসিনা আমাদের থেকে আমাদের যে বৈষম্য মুক্ত সমাজ গড়ার স্বপ্ন, এটা ভেঙে দিয়েছেন। উনি বৈষম্য শুদ্ধ একটি সমাজ উপহার দিয়েছেন। একটা সুন্দর নির্বাচন চাই, যে নির্বাচন হবে জনগণের সকল ধরনের মানুষের মতামতের প্রতিফলনের একটি সরকার করার জন্য। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই। কেন চান? নির্বাচনের পরে তো আমরা নির্বাচন তো দুই হাজার একেও দেখেছি, দুই হাজার আটেও তো শেখ হাসিনা নির্বাচন করে এসেছে। সেই নির্বাচনের পরে যে ব্যবস্থা আমাদের, সেই ব্যবস্থা মানুষকে দানব করছে। একটা একটা বিভিন্নভাবে স্বৈরাচারী সৃষ্টি সৃষ্টি করার সেই পরিস্থিতি, সেই নির্বাচন আমাদের রাষ্ট্র কাঠামো আছে। আমরা এখান থেকে পরিত্রাণ চাই, তো রাষ্ট্র কাঠামোর সংস্কার চাই। তো আপনি রাষ্ট্র নির্বাচন চান, রাষ্ট্র কাঠামোর সংস্কার চান কেন? আপনার আসল উদ্দেশ্য হলো আপনি একটি বৈষম্যমুক্ত সমাজ চান।